কম্পিউটারের ইতিহাস জানতে আমাদের চলে যেতে হবে উনিশ শতকের মাঝামাঝি সময়। সে সময় চলছিল শিল্প বিপ্লব। সবদিকে ছিল মেকানিক্যাল যন্ত্রপাতির জয় জয়কার। বিশাল বিশাল যন্ত্র, কারখানা, ট্রেন, ইঞ্জিন নিমেষে হাজার হাজার মানুষের কাজ করে ফেলছে একাই। সে সময় এসব মেশিন বানাতে ইঞ্জিনিয়ার, গণিতবিদ অনেক কষ্টে মাথার ঘাম পায়ে ফেলে বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান করত। তখন তারা চিন্তা করতে থাকলো, মেশিন দিয়ে যদি এত ভারী ভারী কাজ করা যায়, তবে কেন এমন একটা মেশিন বানানো যাবে না যেটা দিয়ে গণিতের সমাধান করা যাবে? তখন অনেক বিজ্ঞানী এই ধারণা নিয়ে গবেষণা শুরু করে। এক পর্যায়ে চার্লস ব্যাবেজ নামের একজন গণিতবিদ প্রথম ধারণা দেন এমন একটা যন্ত্রের যা সত্যি অঙ্ক কষে ফেলতে পারত। মেকানিক্যাল ঘড়ি যেভাবে কাজ করে ঠিক সেভাবে বিভিন্ন গিয়ার ঘুরিয়ে একটি ইনপুট দেওয়া হতো এই মেশিনটাতে, যার সমাধানটাও বিভিন্ন সংখ্যাযুক্ত চাকা দিয়ে প্রকাশ করা হতো। এই মেশিন যখন সরকারের নজরে এলো, সরকারিভাবেই তখন এটার পেছনে ফান্ডিং করা শুরু হলো। চার্লস ব্যাবেজকেই দায়িত্ব দেওয়া হলো যে মেশিনটাকে আরো উন্নত করতে হবে। তার ডিজাইন থেকেই পরবর্তীতে তৈরি হয় ব্যাবেজ মেশিন, যা লগারিদম, স্কোয়ার রুট এর মতো অনেক কমপ্লেক্স সব গাণিতিক সমস্যার সমাধান করতে পারত। এরপর তৈরি হয় ইলেকট্রিক মেকানিক্যাল কম্পিউটার। যদিও এই মেকানিক্যাল কম্পিউটারগুলো এক প্রকার ক্যালকুলেটর বই কিছু ছিল না, শুধু ইলেকট্রিক মোটর দিয়ে এগুলোকে চালানো হতো। ওই সময়ের জন্য সেটাই ছিল একটি বিরাট হাইটেক ব্যাপার। ধীরে ধীরে এই মেকানিক্যাল কম্পিউটারগুলোই আরও অনেক উন্নত এবং আরও বেশি সমস্যা সমাধানে সক্ষম হতে থাকলো বিভিন্ন বিজ্ঞানীর প্রচেষ্টার ফলে। শিল্প বিপ্লবের এক পর্যায়ে বিশ্বজুড়ে শুরু হয়ে যায় প্রচণ্ড যুদ্ধ। যেমন তেমন যুদ্ধ নয়, এটা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তখন বিভিন্ন মিলিটারি কাজে কম্পিউটারের ব্যবহার ব্যাপক হারে বাড়তে থাকে এবং কম্পিউটার গবেষণায় মনোযোগী হয়ে ওঠে দেশগুলো। শুধু কম্পিউটারই না, সে সময় যুদ্ধাস্ত্র, বোমা, যোগাযোগ প্রযুক্তি এবং বিভিন্ন প্রকার গবেষণায় অনেক বেশি বিজ্ঞানী তাদের সময় এবং শ্রম ব্যয় করতে শুরু করে। এবং সেই সময়ই মানুষ প্রথম বুঝতে পারে তথ্য বা ইনফরমেশন একটা শক্তি। এ সময় অ্যালান টুরিং নামের একজন ব্রিটিশ বিজ্ঞানী প্রথম প্রোগ্রামেবল কম্পিউটারের ধারণা দেয়। সে আর তার টিম মিলে প্রথম প্রোগ্রামেবল কম্পিউটার তৈরিও করে ফেলে।
যেটা কাজে লাগানো হতো জার্মানিদের আরেকটা মেকানিক্যাল কম্পিউটার ইনিগমা মেশিনের এনক্রিপ্টেড কোড ডিকোড করার জন্য। জার্মান সৈন্যরা তাদের মেসেজ আদান প্রদান করত সাংকেতিক ভাষায়। গুপ্তচর, টেলিগ্রাম, টেলিফোনে আড়ি পেতেও কোনো লাভ হচ্ছিল না। এই কোড এতই দুর্বোধ্য ছিল যে বড় বড় গণিতবিদরাও তার প্যাটার্ন বের করতে পারত না, বা পারলেও বহু সময় লেগে যেত। পরে এই প্রফেসর টুরিং এর আবিষ্কৃত কম্পিউটারের বদৌলতেই জার্মানিদের সাংকেতিক ভাষা নিমেষেই পড়ে ফেলত আমেরিকান বাহিনী, ফলে সহজেই কাবু করতে শুরু করলো জার্মানিদের। বলা হয়ে থাকে টুরিং এর এই কম্পিউটারই ব্রিটিশ আমেরিকানদের বিজয় এনে দেয় জার্মানিদের বিপক্ষে। তা না হলে হয়তো পৃথিবীর ইতিহাস অন্যভাবে লিখতে হতো। যাই হোক, এরপর মানুষ বুঝতে পারে কম্পিউটারের শক্তি এবং কমার্শিয়ালি কম্পিউটারের ব্যবহার দিন দিন বাড়তে থাকে। তখনকার কম্পিউটারগুলো ছিল বিশাল আকারের, মেমোরি হিসাবে ব্যবহার করা হতো বড় বড় সব টিউব আর ডাটা স্টোরেজ করা হতো বিভিন্ন সব বড় বড় টেপ ড্রাইভে। এরপর ট্রানজিস্টারের আবিষ্কারের পর কম্পিউটারের ব্যাপক পরিবর্তন চলে আসলো। আকার যেমন কমে গেল, প্রসেসিং ক্ষমতাও তেমনি বেড়ে গেল কয়েক গুণ। ডাটা স্টোরেজের জন্য সে সময়ের computer giant company I B M তৈরি করলো ডিস্ক ড্রাইভের, যা দিন দিন আরও উন্নত এবং আকারে ছোট ও সাশ্রয় হতে থাকে। মটোরোলা এবং ইন্টেলের মতো কোম্পানিগুলো প্রসেসর গবেষণায় অনেক সাফল্য নিয়ে আসতে থাকে। ফলে প্রসেসরের ক্ষমতাও বাড়তে থাকলো এবং প্রসেসরের আকারও আস্তে আস্তে ছোট হতে থাকলো। এরপরের ইতিহাস খুবই সরল। এক সময় যে কম্পিউটার ছিল ঘরের সমান, কয়েক টন ছিল যার ওজন, একটা প্রোগ্রাম পরিবর্তন করতে লাগতো পুরো একদিন, তা আজ কেবল একটি ডবল ক্লিকের কাজ মাত্র। কম্পিউটার করেছে অসম্ভবকে সম্ভব। মাত্র কয়েকদিনের মধ্যে পৃথিবীকে এনে দিয়েছে এমন পরিবর্তন যা মানব সভ্যতার এক অনন্য দৃষ্টান্ত। আজকে কম্পিউটার সবার পকেটে, কিন্তু তা শুরু হয় অ্যাপেল কম্পিউটারের জনক স্টিভ জবসের ভাবনা থেকে। সে প্রথম তার বন্ধুদের সাথে মিলে অ্যাপেল কম্পিউটার প্রতিষ্ঠা করে ব্যক্তিগত বা পার্সোনাল কম্পিউটার বাজারজাত শুরু করার জন্য। সে সময় তার দেখা দেখি আইবিএম এর মতো কোম্পানি, যারা শুধু বড় বড় কম্পিউটার বানাতো বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য, তারাও পার্সোনাল কম্পিউটার বানানো শুরু করে। এরপর মাইক্রোসফট উইন্ডোজ অপারেটিং সিস্টেম নিয়ে আসে, যেটা পার্সোনাল কম্পিউটিংকে আরও সহজলভ্য করে দেয়। কম্প্যাক, এইচপি এর মতো কোম্পানি বাজারে পার্সোনাল কম্পিউটার নিয়ে আসে অনেক কম খরচে সবার নাগালের মধ্যে। পৃথিবী দেখতে পায় এক নতুন ধরনের পণ্যের। সবকিছুর দাম যেখানে সময়ের সাথে বৃদ্ধি পায়, কম্পিউটারের দাম উল্টা কমতে থাকে আর পারফরমেন্স উল্টা বাড়তে থাকে।
এভাবে একের পর এক ইনোভেশনের এক পর্যায়ে ইন্টারনেটের যুগের সূচনা হয় এই কম্পিউটারের উপরেই ভর করে, যা আজকে আমাদের যোগাযোগ ব্যবস্থা এনে দিয়েছে আমূল পরিবর্তন। গুগল, ফেসবুকের মতো কোম্পানি আজ ইন্টারনেট প্রযুক্তিকে নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আজ আমরা মাত্র এক ক্লিক দূরত্বে। আমাদের জীবনধারা পরিবর্তন হয়ে আমরা প্রবেশ করেছি ডিজিটাল জগতে। চিন্তা করলে কম্পিউটারের ইতিহাস খুব বেশি পুরনো না, একশো বছরও হয়নি কম্পিউটার এসেছে আমাদের হাতে, কিন্তু এরই মধ্যে কি আমূল পরিবর্তন আমরা দেখেছি। আজকে একটা স্মার্টফোন নাসার চাঁদের অভিযানের সময় অ্যাপোলো এগারোতে ব্যবহৃত কম্পিউটার থেকে তিন থেকে চার হাজার গুণ ক্ষমতা সম্পন্ন, আর মেমোরির কথা চিন্তা করলে কয়েক লক্ষ গুণ বেশি। চিন্তা করুন, আর একশো বছরে এই কম্পিউটার প্রযুক্তি আমাদের কোথায় নিয়ে যাবে। মানব সভ্যতা যন্ত্র নির্ভর। আমরা সভ্যতার শুরু থেকে আমাদের প্রয়োজনে অনেক রকম যন্ত্র বানিয়ে নিয়েছি, তবে যন্ত্রগুলো সবই ছিল একটি নির্দিষ্ট কাজের জন্য তৈরি। কিন্তু কম্পিউটার, কম্পিউটারই একমাত্র যন্ত্র যা কোনো নির্দিষ্ট কাজের জন্য না, বরং মানুষ যা চিন্তা করতে পারে কম্পিউটারকে দিয়ে তাই করানো সম্ভব। বলা যায় কম্পিউটার হলো চিন্তার বাইসাইকেল। এই বাইসাইকেলে চড়ে মানব সভ্যতা কোথায় পৌঁছাবে সেটাই এখন দেখার বিষয়। আর হ্যাঁ, এই বাইসাইকেল কিন্তু এখন আপনারও হাতে, লিটারেলি। সবাইকে ধন্যবাদ।